সম্মানিত Polli Gram ইত্যাদি ফেসবুক, ইউটিউবে যারা যুক্ত হচ্ছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ।
ঘোড়ালা ভাই, আপনাদের ঘোড়াটাকে বাড়ি দিয়ে দিবেন না, শুয়াররা শুয়ার রুটে চালিয়ে যায়।
এই মুহূর্তে আমরা রয়েছি ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলার কাজীপুর থানার সেন্নারচর গ্রামে। এখানে অনুষ্ঠিত হচ্ছে গ্রাম বাংলার হারানো বিনোদন ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা। হাজার হাজার দর্শকের উপস্থিতিতে আজকে শুক্রবার অনুষ্ঠিত হচ্ছে ঘোড়া দৌড় প্রতিযোগিতা। অসংখ্য দর্শক, আমরা এসেছি এখানে সে হারানো ঐতিহ্য ঘোড়দৌড় খেলা দেখার জন্য।
এক বর্তমানে দ্বিতীয় লাইনের মাঝখান থেকে সেটা বাতিল করা, দাবড়ায় দরকার নেই, ওরা করে দরকার নেই, ঘুরে যান।
আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শক, হাজার হাজার দর্শক উপস্থিতিতে অনুষ্ঠিত হচ্ছে খেলা।
দ্বিতীয় নাম্বারে যদি আসেন সেখান থেকে বাতিল করা, মাঝখানে ছয় গ্রুপের মাঝখান গেছে।
যদিও আজকে শুক্রবার জুমা নামাজের সময় বৃষ্টি হয়েছে, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি, যার কারণে মাঠটা কর্দমাক্ত ছিল।
হলুদ কিন্তু সোয়ারালা হলুদ কিন্তু ছয় গ্রুপের মাঝখান থেকে সেটা বাতিল। এই দ্বিতীয় নাম্বারে যদি আসে ওটা বাতিল।
তারপরও এর মধ্যেই আয়োজক কমিটি তারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই খেলা আয়োজন করে যাচ্ছে।
হলুদ কিন্তু বাতিল, এটা করে করা বাতিল। হলুদ কিন্তু বাতিল, হলুদ কিন্তু বাতিল। ছয় গ্রুপের মধ্যে গেছে, ছয় লাইনের মধ্যে। যে ঘোড়াগুলো বাতিল আপনারা লাইনে বের করে নেন, ঘোড়াগুলোকে দায়িত্ব দেয়।
আসলেই গ্রামের থাকার এটাই মজা। গ্রামের মানুষ আমরা, সাধারণ সহজ সরল মানুষ, আমরা সবাই একত্রে এই সমস্ত অনুষ্ঠানগুলো উপভোগ করতে খুবই পছন্দ করি। তারই সূত্র ধরে অনুষ্ঠিত হচ্ছে এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা।
ওটা আবার বাতিল, হলুদ গেঞ্জি ভাই।
আসলে যদি আমার এই ছোট্ট মোবাইলের দ্বারা দেখানো সম্ভব নয়, কারণ এখানে যতদিকে রাস্তা রয়েছে রাস্তায় হাজার হাজার মানুষ রয়েছে, মাঠের মধ্যে তো রয়েছেই বটে, এরপরেও বিভিন্ন রাস্তায়, বাড়িঘর,
হ্যাঁ
বিভিন্ন জায়গায় মানুষ দাঁড়িয়ে এই খেলা দেখার চেষ্টা করছে।
শেষ করতেছে, শেষ
একেবারে পড়ন্ত বিকেলে
তিন চলিতেছে।
শেষ মুহূর্তের খেলা চলতেছে। যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে জানাই
আপনারা কিন্তু কেউ থামবেন না, চক্কর কিন্তু আরেকটা আছে।
সাদর সম্ভাষণ।
হলুদ গেঞ্জি ভাই শুয়ার আপনি ঘোড়াটা লাইন থেকে বের করে নিয়ে আসেন তো।
একেবারে শেষ মুহূর্তের খেলা চলতেছে,
আপনি বাইরে আসেন, আপনি বাইরে আসেন। শেষ চক্কর শুরু, টান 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 টান, বাড়ি
একেবারে শেষ চক্কর চলতেছে, শেষ চক্কর চলতেছে।
আর শেষ চক্কর চলিতেছে। যান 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 যান।
একেবারে পড়ন্ত বিকেলে হাজার হাজার মানুষের উপস্থিতিতে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বিনোদন ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
লাগাম দুইবার।
বিশাল মাঠ, আসলে চরাঞ্চল, একটা না বললেই নয়, চরাঞ্চল। এই চরাঞ্চলে
একটু পানি দেন, একটু পানি দেন।
ফসল যদি মাঠ আমরা দেখেছি, এখানে আসলেই ভুট্টা ছিল, ভুট্টা ক্ষেত ছিল।
নিয়ে যান, নিয়ে যান, একটু পানি দেন।
ভুট্টা কাটার পর যে মাঠ, একটা দিগন্ত বিস্তৃত, দু চোখ যতদূর যায় একেবারে দিগন্ত বিস্তৃত মাঠ, সে মাঠেই অনুষ্ঠিত হচ্ছে ঘোড়া দৌড় প্রতিযোগিতা। কেউ একজন এখানে আহত হয়েছে মনে হয় ঘোড়ার আঘাতে, তাকে সেবা দেওয়ার জন্য বাইরে নিয়ে যাওয়া হচ্ছে। অনেক দর্শক, সে তো দর্শকের মাঝে খেলা দেখ সুন্দরভাবে দেখতে পারাটা আসলেই খুবই কঠিন কাজ, খুবই কঠিন কাজ। দর্শকদের উল্লাস, অর্থাৎ রেজাল্ট এসে পড়েছে, কে প্রথম, কে দ্বিতীয় এবং কে তৃতীয়, সে রেজাল্ট হয়তো ইতিমধ্যে চলে আসবে, দেখতে পাচ্ছেন আপনারা।
ঘুরান ঘুরান ঘুরাটা দরকার। আসবে না, কেউ আসবে না, সবাই বাকি যান।
আমি একেবারে রেজাল্ট শিটের খুব কাছাকাছি রয়েছি।
ভাই ঘোড়াগুলো সবাই নিয়ে হাঁকে যান। একটা ঘুরে আসবেন শুধু, অনেকগুলো ফার্স্ট হয়ে শুধু একটা।
জি, একেবারে চ্যাম্পিয়ন। সম্মানিত সুধী, এরই মধ্য দিয়ে শেষ হয়ে গেল আজকের এই ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা। হাজার হাজার দর্শকের সমাগম। এই ছাড়া দিয়া না মোবাইল রেখেছে ইউটিউবে live শেষ হয়ে গেছে আজকের ঘোড়া দৌড় প্রতিযোগিতা।
দর্শকরা চলে যাচ্ছে নিজ নিজ গন্তব্যে। কেমন উপভোগ করলেন আজকের খেলা?
খুব সুন্দর হয়েছে খেলা, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। আপনি কি চান এই আয়োজন প্রতি বছরই
হ্যাঁ, প্রতি বছর এই জায়গায় হয় ঘোড়া দাবার এই সময়।
সামনের বার যাতে হয় এই প্রত্যাশা করতেছি নাকি?
হ্যাঁ, এটা আশা করতেছি সামনে যেন হয়।
জি, ধন্যবাদ। আমরাও চাই প্রত্যেক বছর এরকম সুন্দর একটি খেলার আয়োজন হোক প্রতি বছরই, যাতে করে মানুষ হাজার কষ্টের পরেও, ব্যস্ততার পরেও সামান্য একটি বিনোদনের সুযোগ পায়, সেই প্রত্যাশা রাখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশাই শেষ করছি আজকের live. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।